Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। আমি বিপ্লব দাস বলছি। কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা পুজোর সময় তার একটি নির্দেশ ঘিরে প্রশ্ন এবং তাই নিয়ে মামলা হলো কলকাতা হাইকোর্টে। পুলিশ কমিশনার তরফে নির্দেশ দেওয়া হয়েছে কলকাতা ও দক্ষিণ চব্বিশ পরগনায় কলকাতা পুলিশের থানা এলাকায় পঁচিশে সেপ্টেম্বর থেকে আগামী তেইশ নভেম্বর পর্যন্ত জমায়েত করা যাবে না, অর্থাৎ ষাট দিন কোনো রকম জমায়েত করা যাবে না। পঁচিশ নভেম্বর থেকে তেইশ পঁচিশ সেপ্টেম্বর থেকে তেইশ নভেম্বর পর্যন্ত ষাট দিন এক জায়গায় পাঁচজনের বেশি একত্রে চলাফেরা করতে পারবে না, দাঁড়াতে পারবে না, এমনই একটি নির্দেশ দেওয়া হয়েছে। দুর্গাপুজোর সময় কলকাতা শহরে আদৌ মানুষের জমায়েত হোক তা কি চায় রাজ্য? এই প্রশ্ন তুলে মামলা হয়েছে কলকাতা হাইকোর্টে। আদালত মামলা দায়ের করার অনুমতি দিয়েছে। শহরের একটা বড় অংশে পাঁচজনের বেশি জমায়েত করতে পারবে না বলে বুধবারই নির্দেশ দিয়েছে কলকাতা police. Bowbazar, Dharmatala, Hare Street সহ একাধিক জায়গায় জমায়েতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এই নির্দেশ নিয়েই মামলা হয়েছে। এখন প্রশ্ন হলো যে এই যে আরজিকরের ঘটনার পরে কি এই নির্দেশিকা? না, এই নির্দেশিকা কিন্তু এর আগেও জারি করা হয়েছে এবং বলা হচ্ছে যে প্রতি দু মাস অন্তর এমন নির্দেশিকা জারি করা হয়। কিন্তু যে আরজিকরের ঘটনার পরে যে নাগরিক সমাজের আন্দোলন বা জুনিয়র চিকিৎসকদের যে আন্দোলন, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের যে আন্দোলন, রাস্তায় নেমে আন্দোলন, সেটা হচ্ছে শহরের একদম প্রাণ প্রাণ কেন্দ্র যেটা বলা হয়, সেই শহরের প্রাণকেন্দ্র অর্থাৎ বউবাজার, ধর্মতলা, হেয়ার স্ট্রিট, এই এই চত্বরটা, এখানে জমায়েতটা নিষিদ্ধ করা হয়েছে। এর আগেও করা হয়েছিল, সেটা তখন পুলিশ কমিশনার ছিলেন বিনীত গোয়েল। আঠাশ পাঁচ দু হাজার চব্বিশ অর্থাৎ গত আঠাশ মে থেকে ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশ অর্থাৎ তা ষাট দিনের জন্য তখনও নির্দেশ জারি করা হয়েছিল, এই যেটা বলা হচ্ছে। কিন্তু প্রশ্ন এখানে যে ছাব্বিশ সাত দু হাজার চব্বিশ অর্থাৎ পর্যন্ত, তা ছাব্বিশে জুলাই পর্যন্ত অর্থাৎ আঠাশে মে থেকে ছাব্বিশে জুলাই পর্যন্ত এবছরেই এই নির্দেশিকা জারি ছিল। কিন্তু যেখানে বলা হচ্ছে পাঁচজনের বেশি জমায়েত করতে পারবে না, সেখানে বিনীত গোয়েলের এই নির্দেশিকা জারির সময় তাহলে তৃণমূলের যে সব থেকে বড় ইভেন্ট যেটা বলা হয় অর্থাৎ একুশে জুলাই, যে একুশে জুলাই থেকে সারা বাংলা থেকে বিভিন্ন প্রান্তের তৃণমূল সমর্থক, কর্মী সমর্থকরা এসে জড়ো হন। তৃণমূলের সমস্ত জনপ্রতিনিধি, মানে পঞ্চায়েত, পুরসভা তো বটেই, সেই সঙ্গে সাংসদ, বিধায়ক সকলেই এতে উপস্থিত থাকেন এবং তৃণমূলের সর্বভারতীয় আহ সাধারণ সম্পাদক থেকে আহ সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানে বক্তব্য রাখেন। তাহলে কি এই যে আহ বিনীত গোয়েলের এর আগের যে পুলিশ কমিশনার ছিলেন তার নির্দেশিকা জারি করা, আহ সেটা কি করে ভায়োলেট হলো, এতজনের সমাবেশ হলো, কি করে ভাঙলেন, এটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে। আজকে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন সাংবাদিক অরূপ কালী। অরূপ দা, স্বাগত জানাচ্ছি। অরূপ দা, যেটা দেখছি যে পঁচিশ নয় দু হাজার চব্বিশ থেকে তেইশ এগারো দু হাজার চব্বিশ, অর্থাৎ ষাট দিন পর্যন্ত আহ যে কলকাতা পুলিশের তরফে পুলিশ কমিশনার মনোজ ভার্মা আহ তিনি একটি নির্দেশিকা জারি করেছেন, যে নির্দেশিকায় শহরের বেশ কিছু গুরুত্বপূর্ণ অংশ, বিশেষ করে ধর্মতলা চত্বর এবং আরো বেশ কয়েক জায়গায় নিষেধাজ্ঞা থাকবে, পাঁচ জনের বেশি জমায়েত করা যাবে না। যদিও সেখানে বলা হচ্ছে যে রাজনৈতিক কোনো জমায়েত বা জন্য, সাধারণ মানুষের জন্য নয়, সেটা বলা হচ্ছে। কিন্তু আমরা যদি দেখি, এটা নিয়ে তো আমরা সংবাদ মাধ্যমে দেখছি নানা আলোচনা চলছে, কিন্তু এই জমায়েতটা বা এই নির্দেশিকাটা শুধু আজকে যে বেরিয়েছে তা নয়, এই নির্দেশিকা কিন্তু এর আগেও বেরিয়েছে। প্রতি দু মাস অন্তর নাকি কলকাতা পুলিশ এই নির্দেশিকা দেয়। তো যদি সত্যি তাই হয় তাহলে আঠাশ পাঁচ দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশ সাত দু হাজার চব্বিশ পর্যন্ত ষাট দিনের একটি নির্দেশিকা বেরিয়েছিল, ঠিক এই এরকমই। তখন পুলিশ কমিশনার ছিলেন যারাকে পদত্যাগ করতে সরিয়ে দেওয়া হয়েছে, সেই বিনীত গোয়েল, আহ তিনিও এইটা করেছিলেন এবং সেখানে এক ওয়ান ফর্টি ফোর জারি করা হয়েছিল। এখন যেমন আহ ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতায় যে ওয়ান সিক্সটি থ্রি ধারা, তখন ওয়ান ফর্টি ফোর, একশো চুয়াল্লিশ ধারা। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই যে ছাব্বিশ সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ ছাব্বিশে জুলাই, আঠাশ মে থেকে ছাব্বিশে জুলাই, এর মধ্যেই তো এই ধর্মতলা চত্বরেই তৃণমূল কংগ্রেসের সব থেকে সারা বছরের আহ বড় ইভেন্ট আমরা বলতে পারি, সেটা হচ্ছে যে একুশে জুলাইয়ের সমাবেশ, এবং যে সমাবেশে বক্তব্য রাখেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ আরো যারা শীর্ষ নেতৃত্ব তারা, সমস্ত সাংসদ বিধায়ক থেকে শুরু করে রাজ্যের সমস্ত জনপ্রতিনিধি এই যে ইভেন্ট অর্থাৎ একুশে জুলাইয়ের যে জনসমাবেশ তাতে অংশগ্রহণ করে। তাহলে কি সেটা কি রুল ভাঙা নয়? সেটা কি রুল ভায়োলেট করা নয়? কি বলবেন?
দেখো, এটা যেটা তুমি বললে দু মাস অন্তর অন্তর এই আর কি যেটা নির্দেশ সেটা জানাচ্ছে বা জানান দিচ্ছে কলকাতা পুলিশ। আমার কাছে হচ্ছে গত দু মাসের আগের পরিস্থিতি আর এখনকার পরিস্থিতি এক নয়, তাই তো? আমি বলছি কেন, ধরো নয় আগস্ট অভয়ের মৃত্যুর পর এন্টায়ার পুরো বলতে পারো পশ্চিমবঙ্গের উথাল পাথাল হয়ে গেছে, এবং যেখানে দাঁড়িয়ে এখন কিন্তু প্রধান অভিযোগটা উঠে আসছে পুলিশ এর বিরুদ্ধে, পুলিশ এবং স্বাস্থ্য প্রশাসনের বিরুদ্ধে, বা আরো স্পেসিফিক বলে আরজিকরের যে অ্যাডমিনিস্ট্রেশনের বিরুদ্ধে। সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশের বিরুদ্ধে নানা অভিযোগ, পুলিশের বিরুদ্ধে তোমার চোদ্দ তারিখ কেন এত এত লোক ঢুকে গেল সেটা অভিযোগ, এই যে তুমি বলছো ক্রেডিবল সোর্সেস এর কথা তুমি বলছো, তো চোদ্দ আগস্ট যখন প্রায় সাত হাজার লোক ঢুকে গেল ওখানে তাণ্ডব করলো, এই ক্রেডিবল সোর্স কে সেটা তো তখন জানতো না। এবং পরবর্তীকালে তৎকালীন পুলিশ কমিশনার তিনি বলেইছিলেন যে তাদের কাছে খবর ছিল না এত লোক ঢুকে যাবে, তখন ক্রেডিবল সোর্স নামক ভদ্রলোক তিনি তখন ছিলেন না, তখন ক্রেডিবল সোর্স বলে কারো পাওয়া যায়নি। হ্যাঁ, আমি যেটা বলছিলাম, এরপর যেটা হলো, যত তদন্ত এগোচ্ছে তখন যেটা দেখতে পাচ্ছি যে টালা থানার ওসিকে গ্রেপ্তার করা হয়েছে। তারপর আহ আদালতে গিয়ে cbi বলেছে যে থানার মধ্যে বসে আর কি পুরো প্ল্যানটা করা হয়েছে, ভয়ঙ্কর অভিযোগ জানানো হয়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে ধরো পুলিশের বিরুদ্ধে যেন একটা জনরোষ বা জনমত এটা আছে, তখন পুলিশকে অনেকভাবে আহ আর কি মানুষের বন্ধু হয়ে ওঠার কথা ওঠার কথা অনেকভাবে বেশি সহনশীল হওয়ার কথা, অনেক এমন তাদের অ্যাটিটিউড হওয়া উচিত যে তারা আমজনতার পাশে আছে অ্যাজ বন্ধু, কিন্তু সেটা কিন্তু হচ্ছে না। সেটা হওয়া তো দূরস্থান। তার জায়গায় দেখলাম যে বলছে যে পাঁচজনের বেশি, যেটা নতুন একশো তেষট্টি ধারা, যে পাঁচজনের বেশি তুমি করতে পারবে না। আচ্ছা, পাঁচজনের বেশি যদি না করতে পারে তাহলে দু মাস ওখানে আনলফুল অ্যাক্টিভিটি করা যাবে না। তাহলে ধরো সামনে পুজো আসছে, তাহলে পুজোর সময় মানুষ কি করবে? ওই এলাকায় যারা যারা আছে তাহলে কি পাঁচজনের বেশি জমায়েত হবে না? জানা নেই। আদতে যেটা হচ্ছে যে এই যে নাগরিক,
এটা বলছো সাধারণ মানুষের জন্য নয়, রাজনৈতিক
হ্যাঁ
সমাবেশ বা রাজনৈতিক ভাবে কোন রকম অ্যাক্টিভিটি
আমি হ্যাঁ সেটাই বলছি, ধরো যে কোনো মানুষ, আমরা কারণ কেন বলছি তা এই যে পুলিশ যেদিন এটা বার করলো এই এই দু মাসের নোটিফিকেশনটা, আবার তার আগের দিন আহ সুরুচি সংঘের যে ক্লাবে পুজো হচ্ছিল সেখানে স্বরূপ বিশ্বাস বলেছে যে তাদের কাছে নাকি এক্সাক্ট খবর আছে, তারাও খবর পাচ্ছেন নানাভাবে যে আহ যে প্যান্ডেল আছে সেখানে দাঁড়িয়ে বিরোধিতা হতে পারে, হ্যাঁ যা নানা রকম বিরোধিতা হতে পারে।
হ্যাঁ,
সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশ যদি ধরো দু মাস পর পর একই নির্দেশ যদি তারা দিতে বা বিজ্ঞপ্তিটা যদি এক্সটেন্ড করতে পারে, তাহলে এখনো পর্যন্ত এই যে ধরো যেটা বলছে আনলফুল অ্যাক্টিভিটি হতে পারে বা যা কারণেই হতে পারে, কাউকে তো এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। এখনো পর্যন্ত যে পুলিশ যে এই আশঙ্কা থেকে তো কাউকে এখনো গ্রেপ্তার হয়নি, হয়েছে কি? এখনো হয়নি। তাহলে এতদিন হ্যাঁ এতদিন ধরে যেটা হচ্ছে তাহলে গ্রেপ্তার করা হচ্ছে না কেন? এবং যেখানে ব্যর্থতা স্বীকার করে নিয়েছিল আহ বিনীত গোয়েল, যে তিনি ওটা বুঝতে পারেননি যে এত লোক ঢুকে যাবে, তার মানে পুলিশের সোর্সের ওই অভাব। পুলিশের যদি সোর্স থাকতো তাহলে ধরা পড়তো বা তাহলে আরজি করে ভাঙচুর হতো না। পুলিশের যদি সেরকমই সোর্স থাকতো তাহলে আজকে অভয়ার যে মৃত্যুর তদন্ত তাহলে সঠিকভাবে এগোতো, অন্তত সঞ্জয় রায়কে ধরে সেই তদন্ত শেষ হয়ে যেত না। তো সেখানে দাঁড়িয়ে আজকে পুলিশ যাই করছে সেখানে যেহেতু আহ ধরো এরকম তো নয় যে পুলিশ যা কাজ করছে সব খারাপ, সেটা হতে পারে না, বা পুলিশের সবাই খারাপ সেটাও হতে পারে না। পুলিশের মধ্যেও দক্ষতা আছে, আহ আর কি নিচু লেভেল থেকে উঁচু লেভেল। কিন্তু বর্তমানে পুলিশের বিরুদ্ধে, পুলিশের নিজেদের কাজের জন্য, অন্য কারো কাজের জন্য নয়, সেখানে দাঁড়িয়ে পুলিশের বিরুদ্ধে যেখানে একটা জনমত তৈরি হয়েছে সেখানকে পুলিশকে কোনো পদক্ষেপ নিতে হলে, আমি আবারও বললাম যে দু মাস আগের সঙ্গে এই দু মাস মেলানো যায় না, কারণ এর মধ্যে অভয় হয়। যেমন তুমি যেটা বললে এই দু মাসের মধ্যে সেখানে একুশে জুলাইয়ের মিটিং হয়েছে। তোমাকে আমি আরেকটা উদাহরণ দিই, ধরো এই যে একশো তোমার চুয়াল্লিশ ধারা, তো একশো চুয়াল্লিশ ধারা ভেঙে তো তোমার আহ রাজভবনের সামনে তৃণমূলের মিটিং হলো, সেটা কি করে হলো?
হুম, পাঁচ দিন।
সেটা তো হওয়ার কোনো জায়গা ছিল না। আজকে যখন একশো চুয়াল্লিশ ধারার কথা বলা হচ্ছে বিপ্লব, কিছুদিন আগে আমরা কি দেখলাম যে লালবাজার অভিযান হলো, কিছুদিন আগে আমরা দেখলাম যে সিপিএম গিয়ে লালবাজারের সামনে অবস্থান করলো পুলিশ কমিশনারের পদত্যাগের দাবিতে। তো লালবাজারে তো সবসময় একশো চুয়াল্লিশ ধারা জারি থাকে ওই এলাকায়। তো তারপরে এই যে একশো চুয়াল্লিশ ধারা ডাক্তারেরা গেল বা তোমার সিপিএম করলো, সেই জায়গায় কারোর বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নিয়েছে? একশো চুয়াল্লিশ ধারা তুমি জারি করছো, তাহলে যারা ভাঙলো তুমি তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছো? তার মানে কোনো ব্যবস্থা নিতে পারেনি এখনো পর্যন্ত। যে একশো চুয়াল্লিশ ধারা যা ভেঙেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলো। তোমার হয়তো মনে আছে যখন সন্দেশখালিতে একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছিল, এন্টায়ার সন্দেশখালি জুড়ে একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছিল, তখন খুব সম্ভবত জাস্টিস জয় সেনগুপ্ত এটা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। তিনি বলেছেন যে সন্দেশখালীর যে পুরো এলাকাটাই কি একশো চুয়াল্লিশ ধারা আর কি মধ্যে পড়ে? তাহলে তো সারা কলকাতা জুড়েও একশো চুয়াল্লিশ ধারা জারি করতে হয়। ফলে যখন একশো চুয়াল্লিশ ধারা বা এখন একশো তেষট্টি ধারা যখন জারি করব, যদি স্পেসিফিক জায়গা হয় তাহলে স্পেসিফিক জায়গায় করো, এবং সেখানে দাঁড়িয়ে এই বারবার করে দু মাস করে করে এক্সটেনশন গেলে যেটা মনে হচ্ছে, এবং এখন যেহেতু নাগরিকরা এত সচেতন, নাগরিক আন্দোলন এত দানা বাঁধছে, সেখানে দাঁড়িয়ে আগামী দু মাসও প্রচুর মিটিং হবে, মিছিল হবে, কি করবে? ধরো ওখানে লাখে লাখে মানুষ আসবে, সেই লাখে লাখে মানুষকে কি তুমি গ্রেপ্তার করবে?
সেটা তো সম্ভব নয়। তা পুজোর সময়ও নানা মানুষ আর কি কোনো জায়গায় বিক্ষোভ হতে পারে, কি করবে? কোনো জায়গায় প্রোটেস্ট তো হতেই পারে, কি করবে সেখানে দাঁড়িয়ে? এভাবে কি বন্ধ করা যাবে? অন্যটা হতে পারে হয়তো যেহেতু মুখ্যমন্ত্রী বলেছেন যে তোমরা উৎসব করো, পুলিশ হয়তো চাইছে যে এটা বন্ধ হয়ে গেলে তো উৎসবটা হবে। কিন্তু ওই যে বললাম, যখন ঝড় ওঠে বুদ্ধিমানের মতো কাজ হচ্ছে সেখানে বালিতে মুখটা গুজে থাকা কিছুদিনের জন্য, বা সেটা শাসক দলের ক্ষেত্রে, সেটা পুলিশের ক্ষেত্রে আরো ভালো পদক্ষেপ নেওয়া বা আরো সহনশীল পদক্ষেপ নেওয়া, যেটা মানুষের কাছে একটা বার্তা যায়, একটা মেসেজ যায়। যেহেতু অন্যদিকের মেসেজ খুব খারাপ, কারণ তো সেখানে ধরো এর পরের দিন যখন আদালতে উঠবে, সুপ্রিম কোর্টে উঠবে, তখন কিন্তু পুলিশের রোল পুরোটাই আতস কাচের তলায় থাকবে এবং সেটা নিয়ে কাটাছাড়া হবে যে এন্টায়ার কিভাবে ময়নাতদন্ত থেকে শুরু করে ভিসেরা রিপোর্ট, তারপরে তোমার এভিডেন্স ট্যাম্পারিং, যেখানে প্লেস অফ অকারেন্স কিভাবে করা হয়েছে, প্রতিটা জিনিস কিন্তু সেখানে আতস কাচের তলায় থাকবে। যখন পুলিশের এই রোল, তখন আবার এখানে নাগরিক একটা একশো চুয়াল্লিশ ধারা বা একশো তেষট্টি ধারা জারি নিয়ে যেটা মনে হচ্ছে নাগরিক আন্দোলনকে থামাতে যায়, সেখানে কিন্তু আরো আমি আবারও বলছি যে পুলিশের সম্পর্কে ধারণা কিন্তু খারাপ হচ্ছে, যেটা একেবারেই উচিত নয়, বরঞ্চ পুলিশের আরো সহনশীল হওয়া উচিত এই সময় দাঁড়িয়ে।
একদম, আমরা জানি না যে পুলিশ সত্যি আর সহনশীল হবে কিনা, কারণ এই যে নির্দেশিকা জারি করা হয়েছে, এই নির্দেশিকা কিভাবে জানি না আগামী তিরিশ সেপ্টেম্বর আহ আবারও সুপ্রিম কোর্টের যে শুনানি, সেই শুনানিতে পুলিশকে কি কাঠগড়ায় তোলা হবে ফের, এবং তারপরে নাগরিক সমাজের কি প্রতিক্রিয়া হবে, মানুষের কি প্রতিক্রিয়া হবে, চিকিৎসকদের কি প্রতিক্রিয়া হবে, সেদিকেই আমাদের নজর থাকবে। ধন্যবাদ অরূপদা, ধন্যবাদ আপনাদের। আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন, ভালো লাগলে লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।